হ্যালো বন্ধুরা, আজকে আমাদের কাছে একটা কাজ আসছে। এটা হচ্ছে, এটা ব্যাটারির নিচে তলায় লিক হয়ে গেছে। এই যে জায়গাটা দিয়া লিক হয়ে গেছে। এটা হচ্ছে রিমসো কোম্পানির, আমাদের দেশি কোম্পানির রয়্যাল কিং ব্র্যান্ডের ব্যাটারি, রিমসো কোম্পানির ব্যাটারি। আজকে এটা সার্ভিসিংয়ের কাজ করা হবে। এখানে চুলা জ্বালানো হয়েছে, প্রস্তুত করা হয়েছে কাজের জন্য।
আগে বলতে ভালো কি নাই দিয়েছি আমি আগে আসতে কত 15 দিন হয়, মানে গাড়িরও সাদার মাদার জিল্লা গেছে, ওয়ারিং এর সব জিল্লা গেছে।
দা ভিডিও করে
ভাই কথা কেন
ভিডিও চলতে
এখন কাজ চলতেছে, কাজটা আগে দেখাইলে ভালোভাবে অডিয়েন্স করে। কাজ করতে হচ্ছে আমাদের সিনিয়র ডাক্তার নাহিদ সাহেব।
ঠিক হইব না, আমি ওই 200 টাকা কেজি দাম কইছে, বুঝলেন নি? না এনে একটু দিকে গাড়ি যায় এনে কামো দিয়া অন্তর আইছে নি।
ডাক্তার সাহেব, আপনি অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলেন যে ব্যাটারিগুলো কিভাবে ব্যবহার করা উচিত না ফাড়ার জন্য।
দা জামাই দাদা গাড়ি যাই যে ওই যে ব্যাটারি লাইনম্যান জ্বললা, ওয়ারিং এর তার তো জ্বললা গেছে, বুঝত নি? ওয়ারিং কামটি একটু কর, হ্যাঁ তুই এনে কি কি লাগে আমি আইতাছি, তুই কামটি কি কি লাগবো চালাবে আবার ব্যাটারি
নাই আইসে দেখ
নয় না মাপ নিলে কয়টা লাগবে, কত রাখবেন তুই? আপনি ইয়াতে
আমি বেলবেন হ্যাঁ নাই
আমাদের নাহিদ সাহেব খুবই দক্ষতার সাথে কাজটা সম্পন্ন করতেছে, আমাদের সিনিয়র ডাক্তার।
আরে আমি রাইট রাইট।
ভাই।
পাই না, পাই না, দাঁড়াও আর একটু গরম তো স্যার। পারফেক্ট, সব আছে ভাইয়া, সব আছে, সব আছে।
কিরে তুই এমনি নিবে না তো?
আমাদের কাজ শেষ হয়েছে, আশা করি আর পানি পড়ার সমস্যাটা থাকবে না।
মানে একদিন ভুল হলে 10টার ভুল ধরন মান।
ইমন পানি নাও, নাও পানিটা দাও কপে। পানি বড় হয়েছে, এখন আর আশা করি পানিটা পড়বে না।